আজ মায়ের হসপিটালের দিনগুলি থেকে ছুটি। গত একটা সপ্তাহ বাড়িতে এটা সেটা নিয়ে বকাঝকা করার মানুষটা ছিল না। মাসিকে বলবো, মাসি আজকে তুমি পাশে ছিলে বলেই মাকে আমরা সুস্থভাবে ফিরে পেলাম। সামনের ঈদের জন্য তুমি আমাদেরকে কোটি কোটি টাকার উপহার দিলে মাসি, যেটা পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ। গুড ইভিনিং এভরিওয়ান। তো যেহেতু রোজা সেজন্য বিকেলবেলায় রান্না হচ্ছে। বিকেলবেলা বলতে ওই সাড়ে চারটার পরে আর কি। তো যাকে রান্না বান্না বলতে এদিকে ছিল করলা আলু ভাজি, একটা শাক ভাজি, মানে এটা হচ্ছে কি বলে কলমি শাক ছিল আর কি। আর আজকে অনেকদিন পর আমাদের বড় হাঁড়িটায় রান্না হলো, নাহলে গত একটা সপ্তাহ আমাদের ওই ছোট্ট হাঁড়িটাতে দুজনের জন্য রান্না করতাম। তো যাকে কোনো দিন তরকারি না থাকলে শুধু মাখা মাখা দিয়েই খেয়েছি, কোনো দিন আগের রাতে থেকে যাওয়া তরকারিটা দিয়ে খেয়েছি। আমাদের গত একটা সপ্তাহ মাকে ছাড়া যে কীভাবে কেটেছে সেটা একমাত্র আমরাই জানি। তো যাকে ওদিকে রান্নাবান্না হচ্ছিল আর এদিকে মা এই যে শুয়ে আছে, আগের থেকে এখন বেশ ভালো আছে, তবে পুরোপুরি সুস্থ হয়ে উঠবে হয়তো নিয়মিত ওষুধ খেলে, নিয়মিত খাবার দাবার ঠিক মতো খেলে। তো সবাই প্রে করবে যাতে একদম পুরোপুরি আগের মতো ভালো হয়ে যায়। ডক্টর যেহেতু বলেছে এখন রেস্টে থাকতে, তো তার জন্যই আর কি।
সবাই মায়ের আপডেটটা জানার জন্য ওয়েট করছিলে। অনেক আঙ্কেলরা, অনেক আন্টিরা মায়ের জন্য অনেক দোয়া করেছো। তো যাকে তোমাদের সবার এই যে এক একটা কমেন্টের জন্য একা থাকতে, এই যে মাকে ছেড়ে থাকা, যাওয়া আসা, একটা মনের জোরের দরকার, সেগুলো পেয়েছি এক একটা কমেন্ট দেখে। সবাই তোমরা এই খারাপ সময়টার পাশে ছিলে। এই ইউটিউব পরিবার ছাড়া কিন্তু কেউই পাশে ছিল না, কাউকে পাশে পাইনি। তো যাকে এখন শুধু মাকে, মায়ের সুস্থ হয়ে ওঠার পালা, টাইমলি ওষুধ খাওয়া, তারপর ঠিকভাবে খাওয়া দাওয়া করা। এখন শুধু এটার অপেক্ষা যে মা কবে আগের মতো পুরোপুরিভাবে সুস্থ হয়ে উঠছে। তো সবাই প্রে করবা যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর আমি কিন্তু পড়তে বসে গেছি, মা এখন মানে আমার টিউশন আছে আর কি।
তো
তারপর হচ্ছে আমার টিউশন ছিল, টিউশনটা ছিল হচ্ছে সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা অবধি। তারপর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর বাসন কোসনগুলো দিয়ে মেজে নিচ্ছিলাম রাতে, কারণ কালকে হচ্ছে আঠাশ তারিখ, মানে আজকে আঠাশ তারিখ ভিডিওটা আপলোড হচ্ছে। তো আঠাশ তারিখ থেকে যেহেতু আমার পরীক্ষা, সেজন্য সকালে যাতে কিছু না করতে হয় আর কি, এই জন্যে রাতে সবটা করে রাখা। তো এইভাবে সবগুলো বাসন মেজে নিচ্ছিলাম। মেজে এনে এদিকে সব গোছগাছ করে রেখে দিয়েছি। দুপুরে আমি যেভাবে রাখি সকালে ওই রকমভাবে আজকে রাতেও সবটা ধুয়ে তারপর এনে এইভাবে গুছিয়ে রেখে দিলাম। তো এদিকে আমি কাজ টাজগুলো করছিলাম আর বোনকে ওদিকে খেতে দিয়ে দিয়েছি, ও পড়ছিল। ওরও যেহেতু কাল থেকে এক্সাম, আমাদের দুজনের একসাথে, তো ওকে ওকেও দিয়ে খেতে দিয়ে দিয়েছিলাম। আর মা দেখছি শুয়ে আছে, কারণ মাকে রাতের ওষুধটা এখনও দেওয়া হয়নি, আর ওদিকে যেহেতু কাজগুলো করছিলাম সেজন্যই আর কি। তো এখন মাকে বিছানা টিছানা গুছিয়ে দেবো, যেহেতু দশটার মধ্যে মাকে ঘুমিয়ে ঘুমাতে হবে আর কি, রেস্টের প্রচুর দরকার এই মুহূর্তে। তারপর এদিকে এক এক করে সব ওষুধগুলো দিয়ে দিচ্ছি। ওষুধ বলতে অনেকগুলো ওষুধ আছে, যেটা সন্ধ্যায়, দুপুরে, সকালে, মানে প্রত্যেক কী বলবো, সকালেও থাকে, দুপুরেও থাকে, সন্ধ্যায়ও থাকে, আবার রাত্রেও থাকে। তো এখন রাতের ওষুধগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে।
তো মাকে এখন বিছানাটা হচ্ছে ঠিক করে দেবো, যেহেতু ঠিকই আছে, শুধু আমার বই খাতাগুলো তুলবো, কারণ যেহেতু ডক্টর বলেছে মায়ের এখন প্রচুর রেস্টের প্রয়োজন, তো ওই জন্য তাড়াতাড়ি আর কি ঘুমিয়ে যেতে বলবো। চলো বিছানা টিছানা ঠিক করে দিচ্ছি। আর টাইমলি তো এই তো খাওয়া দাওয়ার পরে যেগুলো যেগুলো ওষুধ ছিল সেগুলো দিয়ে দিলাম, সন্ধ্যায় একটা ওষুধ ছিল ওটাও দিয়েছিলাম। তো সময় মতো ওষুধটি মানে যে আমি ভাবতে পারিনি কখনো যে মাকে এভাবে সুস্থ হয়ে আবার বাড়িতে ফিরিয়ে আনতে পারবো, কারণ সেই দিনের ঘটনাটা যদি এখনও মানে মনে পড়ে তাহলে সত্যি সেদিন আমাদের কল্পনাও ছিল না যে এরকম একটা কিছু হয়ে যাবে। তো হয়তো তোমাদের সবার প্রার্থনা দোয়া উপরওয়ালা শুনেছেন, এই জন্য আজকে মাকে আবার আমরা সুস্থভাবে ফিরে পেয়েছি। তো এখন ওষুধ টষুধ খেয়ে এভাবে বসে আছে যাকগে। তো বিশেষ করে কিন্তু মাসিকে বলবো যে সেদিন যদি আমাকে মাসি তুমি না বলতে যে রিয়া ধরে নে তোদের কাছে পঞ্চাশ হাজার আছে, সেদিন যদি তুমি কথাটা না বলতে সত্যি এতটা মানে মাকে সুস্থ করে যে ফিরে আনা যে আশাটা ওটা কখনোই পেতাম না। সেই দিন ওই মুহূর্তে যদি কাকু, বাড়ির মালিক, দাদু যদি ওই মুহূর্তে মানে এমন একটা সিচুয়েশন যে আমরা কি করব দুজনে এত মানে ছোট, তারপরে আমরা কিছু জানি না, তো ওই মুহূর্তে যদি মাকে বের করে না নিয়ে গিয়ে ভর্তি না করাতো, আমি জানি না আজকের এই দিনটা বা মাকে যে সুস্থভাবে সামনে দেখছি হাসি মুখটা, এটা দেখতে পেতাম কি না। Ap vlogs এর প্রিয়া মাসি, তো তার জন্য আজকে এই সামনে ঈদ, ঈদের সবচেয়ে বড় উপহারটা পেলাম আজকে, তার জন্য এটা সম্ভব হয়েছে। মায়ের পর যে মাসি হয়, এটা মাসি তোমাকে তোমার এই কথাগুলো না শুনলে হয়তো বুঝতে পারতাম না। তোমার এই তোমার বলা এই কথাগুলো আমার সারা জীবন মনে থাকবে যতদিন বেঁচে থাকবো। সত্যি মায়ের পরে মাসি। আমাকে কিন্তু ওই রকম একটা মুহূর্তে ওই রকম পরিস্থিতিতে কেউ বলেনি যে আমি এত দিচ্ছি তুই এগুলো রাখ, বা তুই চিন্তা করিস না এতগুলো দিচ্ছি তোকে এত টাকা।
ওই মুহূর্তে মাসি বলেছিল যে রিয়া তুমি চিন্তা করবে না, তোমার তুমি ভেবে নেবে যে তোমার কাছে এটা আছে, ওইটা বাদে তুমি ম্যানেজ করো। আমাদের কিন্তু আত্মীয় স্বজন অনেক আছে, একটা মানুষের আত্মীয় স্বজন থাকবে না একদমই, এটা কিন্তু কখনোই না। হ্যাঁ আত্মীয় স্বজন আছে, কিন্তু ওই রকম একটা সিচুয়েশানে কেউ পাশে এসে বললো না যে রিয়া ধর তোকে পাঁচ হাজার টাকা দিচ্ছি, তোর মায়ের যেহেতু এরকম একটা অবস্থা এটা রাখিস, এটা কিন্তু আমাদের কেউই বললো না। আপন পর এখানটায় চিনলাম, কারণ আপন পর বিপদের সময় চেনা যায়, সময়ের সাথে সাথে মানুষগুলোও পাল্টায়।